বন্ধু আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি একটা মেলা দেখার জন্য, বগুড়ার ঐতিহ্যবাহী একটা মেলা এবং দারুণ একটা মেলা দেখার জন্য যাচ্ছি। তো থাকুন আমাদের সাথে এবং দেখুন আমরা কোন মেলা যাচ্ছি এবং কি কি দেখতে করুন এবং থাকুন আমাদের সাথে।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বগুড়া সাতমাথাতে।
প্রচারের সাথে
এই সাতমাথা থেকে আমরা সোজা চলে যাব হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত যে মেলার স্পট রয়েছে সেই স্পটে। আমার সাথে রয়েছে আমরা একটা গেস্ট মামা। তো মামা আসছে কিনা একটু দেখি।
অ্যালার্জি মধ্যে আপনি ফলাফল পাবেন।
মামাকে আমি দেখতে পাচ্ছি
ত্বক বা চামড়া হলো সুরক্ষাদায়ক।
আমাদের সাতমাথার অবস্থায়।
অনেক সময় আলস্য চর্মরোগ
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
দেখা দেয়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভালো আছেন না? এটা আমার মামা। আজকে আমরা মামার সঙ্গে যাব আমাদের মেলাতে।
তাদের জন্য 100% গ্যারান্টি সহ এই চায়না বিজলি মলম প্রচারের স্বার্থে সবার
তো মামা পরিচয় দেন।
আমি ডাক্তার মোস্তফা জামান,
সাধ্যের মধ্যে প্রতিটি চায়না বিজলি মলমের আমরা দাম দিচ্ছি 30 টাকা, 30 টাকা, 30 টাকা
পাবনা থেকে আসছি। আমরা এখন
মেলার উদ্দেশ্যে
মাত্র।
মেলার উদ্দেশ্যে যাচ্ছি।
আগুনের ফাঁকে আগুনকে করে চুলকায়, সারাটা যত চুলকায় তত মজা।
মামা কিন্তু আসছে আমাদের সেই মেলাটা দেখার জন্য সেই পাবনা থেকে। তো চলুন যেতে যেতে আমরা কথা বলি এবং মামা আমাদের সঙ্গে থাকবে।
চুলকাইতে চুলকাইতে খাউজাইতে খাউজাইতে যারা অস্থির হয়ে গেছে, এই বাহ্যিক চুলকানির জন্য অনেক ঔষধ যারা।
আশা করি আপনাদের ভালো লাগবে। থাকুন আমাদের সাথে।
আছে, আর আছে, ব্রিগেড আছে।
আসবে না? হ্যাঁ বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন জামাই মেলার যে মাছগুলো উঠেছে, বিশাল বিশাল মাছ। মাস্টার 1450। বন্ধুরা আসসালামু আলাইকুম, rk haat bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে দাঁড়িয়ে রয়েছি বগুড়ায় অত্যন্ত প্রায় 200 বছরের একটা মেলা, আর 200 বছরের বেশি একটা মেলা, পোড়াদহ মেলা, যেটাকে সবাই জামাই মেলাই বলে থাকে। তো আমাদের সঙ্গে থাকুন এবং দেখুন আমাদের এই মেলাতে কি কি রয়েছে এবং এই মেলার দাম দরগুলো কিরকম। তো আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আপনারা দেখতেছেন চিতল মাছ। চিতল মাছ, হ্যাঁ চিতল মাছ, কোথাকার মাছ এগুলা?
এলে ব্রহ্মপুত্র নদীর ওই যমুনা।
যমুনার মাছ।
যমুনা।
কেমন দাম চাচ্ছেন কেমন এগুলা?
চিতল 1100 আর বোয়াল 1000।
বোয়াল 1000। চিতল একটা ওজন কতটি আছে?
চিতল একটা 5 কেজি।
5 কেজি না? আর বোয়ালগুলা?
বোয়াল আছে 2.5 কেজি।
2.5 কেজি।
বন্ধুরা, পোড়াদহ মেলা বাংলাদেশের উত্তরাঞ্চলের একটা প্রাচীন লোকজ মেলা। বগুড়া জেলা শহর হতে 11 কিলোমিটার পূর্ব দিকে ইছামতি নদীর তীরে পোড়াদহ নামক স্থানে প্রতি বছর যে মেলা বসে তাই পোড়াদহ মেলা নামে পরিচিত। বাংলাদেশের গ্রামীণ মেলাসমূহের মধ্যে বগুড়ার পোড়াদহ মেলা অন্যতম। মেলাটি প্রায় 200 বছর পূর্বে থেকে শুরু হয় বলে ধারণা করা হয়।
কোথাকার মাছ এটা? ভৈরবের মাছ। কেমন বেচা বিক্রি হচ্ছে আপনাদের?
সকাল থেকে
তিনটে না?
ভাই আসসালামু আলাইকুম, কোথায় নিয়ে যাচ্ছেন মাছটা?
এটা আমার বাড়িতে, বাড়িতে আমাদের।
আপনি বাসায় নিয়ে যাবেন? বাহ,
একটা মাছ কাটে রে
দেখুন মাছ কিনছে এবং কাটার চিন্তা করতেছে।
বাড়ির যা কাটলে তো কষ্ট হয়, এ মাছ কাটতে খুব কষ্ট হয়।
ভালো হবে।
মেলার মাছ বাড়ির জায়গা
এই যে দেখুন মাছগুলো নিয়ে চলে যাচ্ছে।
বন্ধুরা, এই পোড়াদহ মেলা বাঙালির হাজার বছরের ইতিহাস এবং ঐতিহ্যের অংশ। সেই ঐতিহ্য ধারণ করে সবাই মেতে ওঠে বাঁধ ভাঙ্গা উৎসব উচ্ছ্বাসে।
মিষ্টান্ন পানের ভান্ডার। কি মামা লটপটি খাবেন নাকি? দেন দেখি লটপটি কেমন আছে, আপনাদের টেস্ট করে দেখি। মামা এবার চটপটি খাচ্ছে। মামা কেমন লাগতেছে চটপটি? কেমন লাগে? মজা আছে না? তো মামা চটপটি খাচ্ছে। পোড়াদহ মেলাতে বিখ্যাত মিষ্টি আপনারা দেখুন এখন।
বন্ধুরা, মাছের মেলাতে আসবেন আর মাছের মিষ্টি খাবেন না, সেটা কি হয়? তাই এই ব্যবসায়ীরা সুন্দর সুন্দর বড় বড় মাছের মিষ্টিগুলো তৈরি করেছে এবং সাজিয়ে রেখেছে।
এটা কত করে কেজি বিক্রি করতেছেন? 500 টাকা কেজি বিক্রি করতেছেন, তাই তো? আর এগুলা মাছ মিষ্টি একই দাম, তাই তো? এই যে ভাইরা খুব সুন্দরভাবে মিষ্টি মিষ্টি খাচ্ছে আর কি। ভাই কেমন লাগতেছে মিষ্টি খাইতে? আলহামদুলিল্লাহ না? যাক
এ মাছের বাজার লড়ছে লড়ছে লড়ছে, এটা ইন্ডিকো দাও।
ভাই কত করে কেজি বিক্রি করতেছেন এগুলা?
লাভ হচ্ছে আপনার হচ্ছে 300 টাকা কেজি, আর ছোট মাছ হচ্ছে হলো আপনি 350, আর বড় হলো 400।
400। বড় মাছ হচ্ছে 500 টাকা কেজি, এই তো?
বাহারি মিষ্টান্ন সামগ্রী এই মেলার আরেকটা আকর্ষণ।
বিভিন্ন মুখরোচক জিনিসের আইটেম দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের এই মেলাতে প্রদর্শন করতেছে ভাইরা। ভাই কেমন বেচা কিনে হচ্ছে? ভালো হচ্ছে না? কত করে কেজি কিনলেন এটা? 500 টাকা কেজি না? বাবু কেমন আছো তুমি? হ্যাঁ ভালো আছি বাবু। ভাই কত দিয়ে কিনলেন মাছ? কোথায় নিয়ে যাবেন মাছ? আপনার বাসায়? 2600 না? ব্রিগেড। ঠিক আছে ভাই। এই মাছটা কি মাছ ভাই?
এটা ভাই, এটা ব্ল্যাক কাপ ভাই।
হ্যাঁ, Black cup. কোথাকার মাছ এটা?
ভাই এটা ইয়ার পুকুরের চাষ।
পুকুরের মাছ। কত কেজি বিক্রি করতেছেন? ভাই দুজন নেন ভাই। 550 টাকা কেজি। কোথাকার মাছ এটা? আত্রাইয়ের মাছ।
7 কেজি 7.5 কেজি পাল। কত কছে আপনি? কত কছে?
উনি আরো বড় মাছ খুঁজতেছে, 10 কেজির উপর মাছ নিবে উনি, বাড়ি থেকে নিয়োগ করে আসছে।
এই কাকা আবার গাড়ি আছে তো, গাড়ির মধ্যে আসলে
জামাইরা কি মাছ টাছ নিচ্ছে?
মাছ কিনতেছে ভালো।
দাম কেমন ভাই মাছগুলোর? এটার
এটা আপনার 650 যাচ্ছে ভাই, 600 550 ছাড়ছে Black cup.
নাম কি মাছের? কোথাকার মাছ এটা?
এটা আপনার আত্রা থেকে নিয়ে যাচ্ছে, আমরা আত্রা থেকে পুকুর থেকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আত্রা থেকে নিয়ে আসছেন না? আর এই মাছগুলো কি নাম?
এটা ব্ল্যাক কাপ একই মাছ,
এগুলো কি সব আত্রাইয়ের মাছ? মাছ মাছ নদীর মাছ, নদীর মাছ, বড় পুকুরের মাছ।
সব আত্রা থেকে নিয়ে যাচ্ছে আমরা, পুকুর থেকে। জি, বড় পুকুর, নদী না।
আচ্ছা, সিলভার ব্রিগেড
এটা ব্রিগেড, ওটা আপনি চাচ্ছে আপনার 550 500 বিক্রি হচ্ছে বড় মাছ।
550, 500 না? আচ্ছা, এই যে এগুলার
এটা গ্লাস কাপ,
গ্লাস কাপ কত, মানে কোথাকার এটা?
ওটা আপনার দাম কম, 420, 400 বিক্রি হচ্ছে খুচরা।
420। কোথাকার মাছ? কোথাকার মাছ?
ওই একই আকারের মাছ।
একই জায়গারই মাছ না? আশা করা যায় সব মাছ শেষ হয়ে যাবে আজকে না?
জি, প্রায় 8 লাখ টাকার মতো মাছ যাচ্ছে, আমরা আরো আছে মাছ, সব শেষ হয়ে যাবে, রাত 2টে পর্যন্ত বিক্রি হবে এটি।
শেষ হয়ে যাবে আজকে, বিক্রি হবে তো? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন মেলার একটা অংশ বিশেষ এবং নাগরদোলা। এই নাগরদোলা দেখতে দেখতে আমরা এখন চলে যাব এই মেলার পার্শ্ববর্তী দু একটা বাড়িতে। সেখানে গিয়ে আমরা দেখব সেই বাড়িগুলোর অবস্থা, অর্থাৎ সেই মানুষজনগুলো কিভাবে এই মেলাটাকে উপভোগ করছে। চলুন দেখি। শুধুমাত্র এই মেলায় না, এই মেলার আশেপাশে যে বাড়িগুলো রয়েছে, গ্রামগঞ্জ রয়েছে, সেখানে প্রতিটা ঈদের একটা আমেজ দেখা যাচ্ছে। তো এরকম একটা ঈদের আমেজে আমরা উপস্থিত হয়েছি। এখানে সবাই মিলে একদম ঈদের মতো আমেজে খাওয়া দাওয়া করতেছে সবাই। এটা বাড়িতে একটা ঈদের আমেজ, যত আত্মীয় স্বজন আছে, বাঙালি যে ট্র্যাডিশন, এই ট্র্যাডিশনের দেখতে পাচ্ছেন সবাই প্রত্যেকটা বাড়িতে একটা ঈদের আমেজ, আত্মীয় স্বজন সবাই আসছে। ভাই, কি আপনার বাড়ি গিয়ে এটাই?
না ভাই, আমাদের বাড়ি অনেক দূরে।
দাওয়াতে আসছেন?
হ্যাঁ, দাও।
দাওয়াতে নিয়ে আসছেন না? তো দেখতে পাচ্ছেন আপনারা মেলার আশেপাশে সবাই একদম ঈদের মতো আমেজ সৃষ্টি হয়ে গেছে। তো ঠিক আছে ভাই। বন্ধুরা, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা এখন ধীরে ধীরে মেলা থেকে বের হয়ে যাচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে জানাচ্ছি সবাইকে আল্লাহ হাফেজ।